দুয়ারে কড়া নাড়ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুই অক্টোবর শুভ মহালয়ার মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গোৎসব। বাঙালি হিন্দুদের প্রধান এই উৎসব ঘিরে ব্যস্ত সময় পার করছেন চট্টগ্রামের প্রতিমা শিল্পীরা। নগরের সদরঘাট এলাকায় বেশ কয়েকটি প্রতিমা তৈরির কারখানা রয়েছে। সবখানেই এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। কারো সুনিপুণ শৈল্পিক ছোঁয়ায় প্রকাশ পাচ্ছে দেবীর মুখমণ্ডল, কারো রং তুলিতে সাজছে মা দুর্গা।
নমস্কার, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। চট্টগ্রাম শিল্পকলাদের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। এখানে আজকে পাঁচ বছর ধরে কাজটা মানে শিখতেছি, জাস্ট কাজটা শিখে কিছু হয়েছে, জাস্ট কিছুটা বাকি আছে। তো আমরা দেবী দুর্গার কাজটা আমরা মন থেকে নিজে থেকে করি। করার পর ছয় মাস আগের থেকে আমরা কাজ শুরু করছি। আস্তে আস্তে আমাদের মাল গেছে বার অনেক মাল অর্ডার আসছে, এবার একটু দুনিয়াদের অবস্থাটা বেশি খারাপ, তার জন্য এবার মাল একটু কম, সেজন্য আমরা একটু মানে দুঃখিত এটার জন্য। যাক, এবার তো আমরা যা প্রতিমা হয়েছে খুব ভালো হয়েছে, খুব কাজ শেষ পর্যায়ে কিছু টুকটাক কাজ বাকি আছে। দেবী দুর্গার কাজ শেষ, জাস্ট আপনার ছোটখাটো ওগুলার কাজ চলতেছে।
আমি এখানে কাজ করি প্রায় সাত আট দিনের মতো হচ্ছে। আমাকে মামা এনেছিল, উনি যেহেতু আমার পরিচিত, ভালো লাগে ওনার সাথে কাজ করতে, তাই এখানে আসলাম। এই থেকে আমার কাজের আরম্ভ। এখানে যে প্রতিমা রং করার পর যে একটা আলপনা করে, আমাদের খুব ভালো লাগে এটা। প্রতিমাকে সুন্দর করে আলপনা করে সাজানো, শাড়িতে আলপনা করে একটা ফুটিয়ে তোলা, এই কাজগুলো করতে মানে একটা আনন্দ লাগে আমাদের। আমরা এখানে সবাই অনেক কষ্ট করে কাজ করি, তারপরে ডেলিভারির সময় সবাই কষ্ট লাগে একটু, মানে অনেকদিন অনেকদিন ধরে কাজ করলাম, একটু কষ্ট লাগে, মানে যখন প্রতিমার কাজ শেষ হয়ে যায় এগুলো আর কি, মানে আনন্দ আনন্দ লাগে, আবার কষ্ট লাগে।
ছোট থেকে প্রতিমা তৈরির শিল্পের সাথে জড়িয়ে পড়েন শিল্পীরা। আয় কম হওয়ায় এই কাজে ইচ্ছা না থাকলেও পুজো এলে প্রতিমা তৈরির কাজে নেমে পড়েন শিল্পীরা।
আসলে আমরা যারা পাল সম্প্রদায়ের সাথে জড়িত, তারা জন্মের পরে যখন বুঝ জ্ঞান হয় আর কি, বুঝতে শিখে, তখন থেকে আসলে এই শিল্পের সাথে তারা জড়িত হয়ে পড়ে। আর আমাদের আসলে এই শিল্পটা রক্তের সাথে যেহেতু মিশে আছে, মানে মাটি আমাদেরকে একরকম টানে বলা যায়। অনেক সময় চলে আসে যে করবো না, আর ভালো লাগতেছে না, যথার্থ পারিশ্রমিক পায় না, তারপরে বর্তমান পরিস্থিতি সবকিছু মিলে আর কি। তো অনেক সময় মনে করি যে করবো না, যখন এই পুজোর মৌসুমটা চলে আসে, সিজনটা যখন আসে, তখন আমরা আবার ঠিক থাকতে পারি না, মানে শিল্পটাকে ফেলে দিতে পারি না আর কি, মানে রক্তের সাথে মিশে গেছে। তা আসলে অনুভূতি হচ্ছে যে এটা আসলে ওই যেমন আমাদের ভাত খেতে হয়, ঠিক আমাদের এই কাজটা করতে হয় আর কি, এরকম মানে আমাদের শরীরের সাথে মিশে আছে আর কি।
প্রতিমা শিল্পীরা বলছেন, গত বছরের তুলনায় এবার পুজো মণ্ডপে ছোট আকারের প্রতিমার অর্ডার বেশি। পুজো কমিটির বাজেট কম, অর্ডারের পরিমাণও কম।
বাউন্ন বছর হইল এই কাজে জড়িত। আমার দাদা করেছে, আমাদের খানদানের পর পুরুষ বাবা থেকে শুরু করে সবাই এই কাজ করেছে।
কিন্তু এখন শেষ পর্যায়ে এসে আমার যে ছেলে ছিল একটা, সেও চলে গেল করোনাতে। আর আমার ভবিষ্যতে এই কারখানা বা এই ব্যবসাটা ধরার জন্য একজন লোকও নাই। আমি আছি যে কদিন ওই কদিন করছি, কিন্তু এবারকার যে পরিস্থিতি, করোনার যে পরিস্থিতি, করোনার পরিস্থিতিতে আমার বহু টাকা নষ্ট হয়ে গেছে এই কাজে। প্রতিমার কাস্টমার চাহিদা কম, যারা বুক করেছিল তারাও ফেরত দিয়েছে, পরে আবার অন্য কাস্টমার এসে তারাও বুক করেছে, কিন্তু সেই পয়সাটা আর পাই নাই। যেই প্রতিমাটা ছিল আশি হাজার টাকা, সেই প্রতিমাটা বিক্রি করতে হয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা। ছোট প্রতিমা তো আর আমি বানাইতে পারি নাই, আমার তো বড় প্রতিমাই সব, পরে আর বানানোর সুযোগ নাই। আমাদের কাজ চার পাঁচ মাস আগের থেকে শুরু হয়, তো চার পাঁচ মাস আগের থেকেই অর্ডার হয়। ছোট বানাই নাই, ছোট দুই চারটা বানাইছি, বড় প্রতিমাই সব।
গেল বছরের তুলনায় চট্টগ্রাম মহানগরে ছয় শতাংশ কমেছে পুজো মণ্ডপের সংখ্যা। জেলা প্রশাসনের দেয়া তথ্য মতে নগরে এবছর মণ্ডপের সংখ্যা দুইশো চুয়াত্তরটি। আগের বছর দুই হাজার তেইশ সালে দুইশো তিরানব্বইটি পূজা মণ্ডপে পূজা হয়েছিল। আর চট্টগ্রাম জেলার পনেরোটি উপজেলায় এবার পূজা হচ্ছে দুই হাজার একশো বায়ান্নটি মণ্ডপে। আগের বছর ছিল দুই হাজার একশো নব্বইটি। Mahmud Hasan, C Voice twenty four.